তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জির আপকামিং সিনেমা bijoynagorerhire ট্রেলার নিয়ে। তো কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো। ট্রেলারটা কালকে ড্রপ করেছে। তো পার্সোনালি আমার কিন্তু ট্রেলারটা বেশ ভালো লেগেছে, বেশ ভালো হয়েছে ট্রেলারটা। তো আগের তিনটে পার্ট ডিরেক্ট করেছে সৃজিত মুখার্জি, তার মধ্যে লাস্ট দুটো সিনেমা ইয়েতি অভিযান এবং কাকাবাবুর প্রত্যাবর্তন, ওই দুটো সিনেমা আমার একদম ভালো লাগেনি। তো আশা করছি এই সিনেমাটা ভালো হবে। ট্রেলার লেভেলে বেশ ভালোই লাগলো। যেরকম কাকাবাবুর ইন্ট্রোডাকশন হচ্ছে ট্রেলারের শুরুতেই, ওই একজনকে ঢিপঢাপ করে মারছে এবং ওই যে ডায়লগটা দিচ্ছে আরিয়ান ওরফে কাকা বাবু, হেভি ছিল বস। এবং কাকাবাবুর চরিত্রে প্রসেনজিৎ চ্যাটার্জি, তার লুক, তার গেট আপ থেকে শুরু করে যেরকম অ্যাকশন করছে, যেরকম ডায়লগ থ্রো করছে, বেশ ভালো লাগছে। তো একটা নস্টালজিয়া ফিল পাচ্ছি ওই দু হাজার এগারো বারোতে যখন কাকাবাবু সিনেমার প্রথম পার্ট আসে, সেই এরাতে ফিরে যাচ্ছি। খুব ভালো লাগছে কিন্তু কাকাবাবুর চরিত্র প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখতে। তো এইবার গল্পটা হচ্ছে বিজয়নগরের হিরে, মানে যে হিরেটাকে কেন্দ্র করেই কিন্তু গল্পটা, হাম্পি শহরে এই হিরেটা আছে। তো এই হিরেটা কি আদৌ আছে, আদৌ কি এক্সিস্ট করে? কারণ ওখানের যে রানী, যে মহারানী, যে ক্যারেক্টারটা প্লে করছে রাজনন্দিনী, সে বলছে এটা মিথ, এটা কল্পনা, আদৌ এরকম কিছু হিরে নেই। আবার চিরঞ্জিত চক্রবর্তীর ক্যারেক্টারটা ট্রেলারে একটা পোর্শনে বলছে এই হিরেটা যদি অসাধু কোনো ব্যক্তির হাতে পড়ে যায় তাহলে সে বাইরের দেশে স্মাগলিং করে দেবে। আবার অনুজয়ের ক্যারেক্টারটা যে এই সিনেমার ভিলেন হতে চলেছে, অ্যান্টাগনিস্ট, সে আবার কাকাবাবুর পেছনে পড়ে যাচ্ছে, এই হিরেটার পেছনে পড়ে যাচ্ছে হিরেটা হাতানোর জন্য। তো আদৌ কি হিরেটা আছে? এটারই মানে অ্যাডভেঞ্চার করছে কাকাবাবু এবং তার দুজন অ্যাসিস্ট্যান্ট আরিয়ান এবং খ্যাপা সিরিজ করেছিল ওই ছেলেটা, ওই ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ওই ছেলেটা রয়েছে। তো কাকাবাবু কি আদৌ হিরেটা খুঁজে বের করতে পারবে, যেটা কোহিনূরের থেকেও বড় বলছে এই বিজয়নগরের হিরেটা? তো সেটা নিয়েই কিন্তু পুরো সিনেমাটা হতে চলেছে। তো এইবার সিনেমাটা কিন্তু একটা কমার্শিয়াল ওয়েতেই প্রেজেন্ট করছে ডিরেক্টর চন্দ্রাশিস রায়। যেরকম ট্রেলার লেভেলে দেখলাম, ট্রেলার লেভেলে কিন্তু অ্যাকশন, গান সব রয়েছে এবং পুরো বড় স্কেলে কিন্তু এবার কিন্তু তারা শুটিং করেছে। স্কেল অনেক বড়, লুক অ্যান্ড ফিল যেরকম গ্র্যান্ডার রয়েছে, যেরকম জায়গাগুলো দেখতে পাচ্ছি বেশ ভালো লাগছে। হাম্পি শহরটা এবং সাপোর্টিং ক্যারেক্টার, এবার কিন্তু অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি ছাড়াও চিরঞ্জিত চক্রবর্তী রয়েছে, সত্যম ভট্টাচার্য রয়েছে, অনুজয়, শ্রেয়া, আরিয়ান, তারপর খ্যাপা সিরিজে রয়েছে ছেলেটা করে, ওর নামটা জানা নেই। তো অনেকগুলো কিন্তু সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে যাদের অভিনয় বেশ ভালো লেগেছে। এবং ট্রেলারে একটা সিন দেখলাম, চিরঞ্জিত চক্রবর্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জি দুজন ওই যখন হাত মেলাচ্ছে না, ওই একটা নস্টালজিয়া ফিল পাচ্ছি, সেই পুরনো চিরঞ্জিত প্রসেনজিতের সিনেমার একটা ভাইবস দিচ্ছে, দেখতে ভালো লাগছে দুজনকে অন স্ক্রিন। তো আশা করছি এই সিনেমাটা ভালো হবে। যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোরটা, যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোরের সাথে সাথে গানগুলা গানগুলা খুব ভালো হয়েছে এই সিনেমার। বিশেষ করে রূপম ইসলামের যে ট্র্যাকটা ওটা বেশ ভালো। তো চলো, তোমাদের কেমন কি লেগেছে বিজয়নগরের হিরে ট্রেলারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও অবশ্যই। টাটা।